হ্যালো বন্ধুরা, আজ আপনাদেরকে দেখাবো রেস্টুরেন্টে কিভাবে হোয়াইট সস পাস্তা করে থাকি। ইটালিয়ান পাস্তাগুলো বাংলাদেশে এখন খুবই জনপ্রিয় একটা আইটেম। আপনারাও চাইলে এখন থেকে বাসায় খুবই সহজে এই পাস্তাটা রান্না করে খেতে পারেন। ফার্স্টে একটা ফ্রাই প্যানের ভিতরে আমি একটু চাকা বাটার দিয়ে দিলাম, তারপর অল্প একটু সয়াবিন তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে অলিভ অয়েলটাও ব্যবহার করতে পারেন অথবা বাটার অয়েলটাও ব্যবহার করতে পারেন। এখন আমি অল্প একটু রসুন কিমা দিয়ে দিলাম। রসুনটা হালকা একটু ফ্রাই করে নিব। তারপরে এখানে অল্প একটু ময়দা দিয়ে দিলাম। ময়দা দেওয়ার পরে আমি একটু ফ্রাই করে নিব। আপনারা চাইলে এখানেই চিকেনটা দিতে পারেন, আমি চিকেনটা একটু পরে দিব। এখন আমি এই যে চিকেন দিয়ে দিলাম। চিকেনটা আমি একটু জুলিয়ান করে নিয়েছি, আপনারা চাইলে চিকেনটা আগেই ফ্রাই করে নিতে পারেন। তারপরে এই চিকেনটাও হালকা একটু ফ্রাই হওয়ার পরে আমি এখানে দুধ দিয়ে দিব, লিকুইড দুধ। এই যে এখন আমি লিকুইড দুধ দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে গুঁড়া দুধগুলিও এখানে দিতে পারেন। প্রায় আমি একটা বাটির মতো এখানে দুধ দিয়ে দিলাম, ছোট একটা বাটির মতো। আপনারা এর পাশাপাশি অল্প একটু পানিও দিয়ে দিবেন। হোয়াইট সস পাস্তাতে আপনারা অবশ্যই একটু দুধটা বেশি ব্যবহার করবেন। এখন আমি একটু ম্যাগি কিউব দিয়ে দিলাম। আর এই ম্যাগি কিউবটা আপনারা দোকানে কিনতে পাওয়া যায়, আপনারা অবশ্যই দিয়ে দিবেন, টেস্টটা খুবই ভালো আসবে। তারপরে এখানে অল্প একটু হোয়াইট পেপার দিয়ে দিলাম। তারপরে স্বাদ অনুযায়ী একেবারে অল্প করে লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম চিনি। চিনি পরিমাণটা প্রায় হাফ চামচের মতো আমি দিয়ে দিলাম এখানে। তারপরে দিয়ে দিলাম চিকেন পাউডার। দেওয়ার পরে এই গ্রেভিটা আমি সুন্দর করে তৈরি করে নিব। হোয়াইট যে সসটা, এই সসটা খুবই সুন্দর করে তৈরি করে নিব। এখন আমি পাস্তাটা দিয়ে দিলাম। আর পাস্তাটা জাস্ট অল্প একটু লবণ দিয়ে আমি আগে বয়েল করে নিয়েছিলাম। আপনারাও আগে সবসময় পাস্তাটা বয়েল করে নেবেন। তারপরে এখন আমি পাস্তাটা দিয়ে দিলাম। পাস্তাটা দেওয়ার পরে একেবারে মাখা মাখা করে নিব। এখন দিয়ে দিলাম ডানো ক্রিম, প্রায় দেড় চামচের মতো এখানে আমি ডানো ক্রিম ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে মাস্টার উইথ ক্রিমটা ব্যবহার করতে পারেন। ওই ক্রিমটা দেওয়ার পরে পাস্তার কালারটা আরও হোয়াইট হবে, খেতেও ভালো লাগবে, দেখতেও অনেক সুন্দর দেখা যাবে। রেস্টুরেন্টে সবসময় আমরা কাস্টমারের জন্য খুবই যত্ন সহকারে রান্না করে থাকি। সব আইটেমই গুণগত মান ঠিক রেখে তারপরে রান্না করি। এখন আমি একটু চিজ দিয়ে দিলাম। আর এই চিজটা মজরালা গুড লাইফ চিজ, অল্প একটু চিজ গ্রেট করে তারপরে এখানে দিয়ে দিলাম। এখন আমি একটু অরিগানো দিয়ে দিব। আর অরিগানোটা দেওয়ার পরে পাস্তার টেস্টটা আরও ভালো আসে। তারপরে পাশাপাশি কিছু মাশরুমও দিয়ে দিলাম এখানে। আপনারাও চাইলে মাশরুম দিতে পারেন, নাও দিতে পারেন, কোনো সমস্যা নাই। আমার পাস্তাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমি কাস্টমারের জন্য সার্ভ করব। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।